বন্যার্ত মানুষের এখন সবচেয়ে বেশি যে প্রয়োজন, আমরা ছোট্ট এক কথায় যদি বলি তাহলে বন্যার্ত মানুষের এখন অর্থনৈতিক সহযোগিতা এটা সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের দেশের রাস্তাঘাট সহ ঘরবাড়ি যা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, পানির আঘাতে যা ঢেউয়ে ঢেউয়ে যা ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থনৈতিক সহযোগিতা প্রয়োজন। এবং বন্যার্ত মানুষের জন্য এখন যেটি সবচেয়ে বেশি প্রয়োজন, রেইনকোট। প্রচণ্ড বৃষ্টি এখনও হচ্ছে, রেইনকোটের প্রয়োজন এবং উদ্ধার কাজের জন্য এটা প্রয়োজন। বন্যার্ত মানুষের জন্য প্রয়োজন ছাতা, টর্চ লাইট, রান্না করা খাবার, শুকনো খাবার এবং তাদের উদ্ধার কার্যের জন্য প্রয়োজন স্পিড বোট। কারণ আমরা জানি যে পুরো ফেনী শহরটাতে এত বেশি অলিগালা এবং রাস্তাঘাট রয়েছে যেখানে স্পিড বোট ছাড়া অন্য কোনো উপায়ে তাদেরকে এখন রেস্কিউ করা অথবা উদ্ধার কাজ সম্পন্ন করা এটা সহজ না। এই জন্য স্পিড বোটটা খুব বেশি প্রয়োজন। এবং মোবাইলগুলোকে রিচার্জ করার জন্যে পাওয়ার ব্যাংক এ জাতীয় যদি কোনো ব্যবস্থা থাকে, কারণ একজন আরেকজনের সঙ্গে যোগাযোগ করতে পারছে না, কে কোথায় আছে সংবাদ জানাতে পারছে না, সন্তান বাবা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বাপ সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দুর্বিষহ এই সময়ে মোবাইল রিচার্জের বড় প্রয়োজন। পাওয়ার ব্যাংক জাতীয় কোনো কিছু দিয়ে যদি তাদেরকে সহযোগিতা করা যায় এবং ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবী যারা কাজ করবে, সকল দিকে কাজ করার মানসিকতা যাদের আছে, এরকম কিছু মানুষ প্রয়োজন। লাইফ জ্যাকেটের প্রয়োজন এবং তাদের এই সময়ে প্রয়োজন হচ্ছে গর্ভবতী যারা নারী আছে তাদেরকে হসপিটালে পাঠানো। আমরা গতকালকেও দেখেছি 9 মাসের অন্তঃসত্ত্বা বাচ্চা পেটে মা চিৎকার করতেছে যে আমাকে একটু উঠান, কিন্তু আপ্রাণ চেষ্টা করেও দীর্ঘক্ষণের লড়াইয়ে অনেক কষ্ট করে শেষ পর্যন্ত তিনি আর বাঁচেনি। এইরকম গর্ভবতী যে নারীরা আছে তাদেরকে আশ্রয় কেন্দ্রে অথবা হসপিটালে পাঠানো, আশ্রয় কেন্দ্রে খাবার পৌঁছানো, এটা আমাদের দায়িত্ব। এছাড়া শুকনো খাবার এই মুহূর্তে মানুষের উদ্ধার জরুরি এবং শুকনা খাবার দেওয়া জরুরি। মোমবাতি তাদের জন্য নিয়ে যেতে হবে, কারণ কারেন্ট এই অঞ্চলগুলোতে বিচ্ছিন্ন অবস্থায় আছে, তাদের এখানে এখন ইলেকট্রিসিটি নাই বললেই চলে। ঔষধ সামগ্রী, মেডিকেল টিম পাঠিয়ে প্রয়োজনীয় যে ওষুধগুলো রয়েছে, আমরা প্রত্যেকেই জানি যে এই সময়ে পানিবাহিত বিভিন্ন রোগ ছড়িয়ে পড়তে পারে, ডায়রিয়া এবং জ্বরে আক্রান্ত হতে পারে, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। এজন্য একটা মেডিকেল টিম করে ওই মেডিকেল টিমের মাধ্যমে ওষুধ সামগ্রী পৌঁছাবেন আপনারা অবশ্যই। বন্যা পরবর্তী পুনর্বাসন, এই যে আমাদের ক্ষয়ক্ষতি যেগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে, এদেরকে কিভাবে পুনর্বাসন করা যায়, এই প্রোগ্রাম আমাদের প্রত্যেকের মাথায় থাকতে হবে। আমরা অনেকেই বলেছি যে আমরা ভারতের চাইতে বড় একটা বাঁধ নির্মাণ করব। তারা 730 ফিট বাঁধ নির্মাণ করেছে, তারা 7030 ফিট বাঁধ নির্মাণ করেছে, আমরা এর চাইতে বড় নির্মাণ করব। এটার জন্য আমরা ফান্ড তৈরি করার জন্য অনেকে আমরা ভিডিও বানাচ্ছি যে আরেকটা বাঁধ নির্মাণ করলেই মনে হয় আমার দেশটা বেঁচে যাবে। আসলে বিষয়টা কিন্তু এমন না, পানি কখনো পিছনের দিকে যায় না, পানি তার গতির দিকে এগোতে থাকে। প্রত্যেকটা বস্তুরই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। পানির প্রতিক্রিয়াটা এমন, সেটা সামনের দিকে এগিয়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমরা যদি 7050 ফিট উঁচুও যদি 40 কিলোমিটার দূরে যদি বাঁধ নির্মাণ করি, তারপরেও এই পানি কিন্তু পিছনের দিকে যাবে না, বরং এটা সামনের দিকে যাবে, বাঁধকে ভেঙে ফেলবে। পানি এটা অত্যন্ত শক্তিশালী আল্লাহর এক মাখলুক, সামনের বাঁধটাকে ভেঙে ফেলবে। এজন্য যারা আমরা প্রবাস থেকে চেয়েছিলাম বাঁধ নির্মাণ করতে আমরা টাকা পাঠাবো, আমরা আমাদের এই দেশটাকে আরেকটা বার নতুন করে গড়তে, যাদের ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে তাদের পুনর্বাসনে ইনশাল্লাহ আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এবং সর্বোপরি আমরা সবাই সবার জন্য এই মুহূর্তে দোয়া করতে থাকি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।